পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারি সমস্ত জেলার ডিপিএসসির চেয়ারম্যানদের উদ্দেশ্যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সংক্রান্ত একটি চিঠি দিয়েছেন। এই চিঠিতে কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। চিঠির বিষয়বস্তুতে বলা রয়েছে, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত সেকেন্ডারি স্কুলকে মাধ্যমিক পরীক্ষার জন্য ভেন্যু হিসাবে বিবেচনা করা হয়েছে সেই সমস্ত সেকেন্ডারি স্কুলের পাশে যে সমস্ত প্রাথমিক স্কুল রয়েছে সেই স্কুলগুলি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে। চিঠিতে বলা রয়েছে, বাইশ এক দু হাজার চব্বিশ তারিখের vide memo number zero দুই oblique P R E S oblique capital M oblique চব্বিশ এই চিঠির ভিত্তিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করেছেন এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত সেকেন্ডারি স্কুলকে মাধ্যমিক পরীক্ষার জন্য ভেন্যু হিসাবে বিবেচনা করা হয়েছে সেই সমস্ত সেকেন্ডারি স্কুলের পাশে যে সমস্ত প্রাথমিক স্কুল রয়েছে সেই সব স্কুলগুলি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বন্ধ রাখতে অনুরোধ করেছেন। মাধ্যমিক পরীক্ষা কোন দিনগুলিতে হবে জেনে নিন। মাধ্যমিক পরীক্ষা শুরু হবে দোসরা ফেব্রুয়ারি থেকে চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। দোসরা ফেব্রুয়ারি পরীক্ষা হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তেসরা ফেব্রুয়ারি পরীক্ষা হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ফিফথ ফেব্রুয়ারি পরীক্ষা হবে হিস্ট্রি, সিক্সথ ফেব্রুয়ারি পরীক্ষা হবে জিওগ্রাফি, এইট ফেব্রুয়ারি পরীক্ষা হবে ম্যাথমেটিক্স, নাইন ফেব্রুয়ারি পরীক্ষা হবে লাইফ সায়েন্স, টেন্থ ফেব্রুয়ারি পরীক্ষা হবে ফিজিক্যাল সায়েন্স, টুয়েলভ ফেব্রুয়ারি পরীক্ষা হবে অপশনাল ইলেকটিভ সাবজেক্টস। প্রতিটি পরীক্ষাই শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং চলবে একটা পর্যন্ত। এই কদিন দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত সেকেন্ডারি স্কুলকে মাধ্যমিক পরীক্ষার জন্য ভেন্যু হিসাবে বিবেচনা করা হয়েছে সেই সমস্ত সেকেন্ডারি স্কুলের পাশে যে সমস্ত প্রাথমিক স্কুল রয়েছে সেই সব স্কুলগুলি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বন্ধ থাকবে। যে কোনো আপডেট আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।